ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Netflix একটি নতুন করে প্রোফাইল ক্রিয়েট করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যখনই আপনি Netflix ব্যবহার করেন তখন অনেক সময় আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডের সাথে একই মানে আপনার যে অ্যাকাউন্টে রয়েছে সেটা শেয়ার করতে হয়, কিন্তু সবাই যদি সেম প্রোফাইল ব্যবহার করে থাকে তাহলে রিকমেন্ডেশনগুলো আপনার মিশে যায়, তারপরে ওয়াচ হিস্ট্রি একসাথে গুলিয়ে যায়, আর আসল যে এক্সপিরিয়েন্সটা সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য Netflix দিয়েছে প্রোফাইল তৈরি করার একটা নতুন অপশন। একটি প্রোফাইল মানে আপনার নিজের আলাদা Netflix জগৎ, যেখানে শুধু আপনার পছন্দের সিনেমা, সিরিজ, ওয়াচ লিস্ট আর হিস্ট্রি থাকবে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এক একটি অ্যাকাউন্টে সর্বোচ্চ 5টি পর্যন্ত প্রোফাইল তৈরি করা যায়। তাই পরিবারের প্রত্যেক সদস্য কিংবা বন্ধুদের সাথে আলাদা প্রোফাইল ক্রিয়েট করে দিলে সবার ভিউইং যে এক্সপিরিয়েন্সটা সেটা আলাদা হয়ে যাবে, আর কেউ কারো কন্টেন্ট মিশে যাবে না। আপনি চাইলে নিজের প্রোফাইল মানে নিজের নামে প্রোফাইল ক্রিয়েট করতে পারেন, আবার শিশুদের জন্য কিডস মোড প্রোফাইলও সেট করতে পারেন। এটা শুধুমাত্র শিশুদের জন্য নিরাপদ কন্টেন্ট দেখাবে। অর্থাৎ বন্ধুরা, Netflix প্রোফাইল ক্রিয়েট করা শুধু একটা সেট আপ নয়, বরং আপনার ব্যক্তিগত বিনোদনের জগৎ আলাদা করে সাজিয়ে নেওয়ার একটি অনন্য সুযোগ। প্রথমে আপনি Netflix আপনার যে অ্যাকাউন্টে সেটি লগ ইন করে নেবেন। দেন লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার যে মাই Netflix নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে উপরে একটা থ্রি ডট আইকন বা যেটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে নেবেন। আমি সেখানে ক্লিক করলাম। দেন ক্লিক করার পরে আপনারা এখানে জাস্ট ম্যানেজ প্রোফাইলস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে নেবেন। আমি সেখানে ক্লিক করছি। দেন ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি 4টা প্রোফাইল ক্রিয়েট করা আছে। আপনি চাইলে এখান থেকে একটা নতুন একটা ক্লিক করতে পারেন। আমি এখানে ক্লিক করলাম। দেন এখান থেকে আপনি আপনার যে কোনো একটা প্রোফাইলের নাম দিয়ে দিলেন। আমি একটা নাম দিয়ে দিলাম। আপনি যদি চান যে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য, তো আপনি জাস্ট সিম্পলি এখান থেকে যে কোনো একটা প্রোফাইল দিতে পারেন। অথবা আপনার যদি ধরুন এই মানে আপনি এই প্রোফাইলটা আপনার বাচ্চাদের জন্য বা কিডস মোড আপনি যদি চান এটা এনেবল করে নিতে পারেন। অথবা আপনি যদি চান আপনি অ্যাডাল্টের জন্য এটা প্রোফাইলটা বা পার্সোনাল জন্য ইউজ মানে ক্রিয়েট করছেন, জাস্ট এটা যদি এটা অন করে দেন তাহলে এটা বাচ্চাদের জন্য হয়ে গেল, আর যদি আপনি অফ করে দেন তাহলে এটা হচ্ছে আপনার মানে অ্যাডাল্ট যারা তাদের জন্য। তো জাস্ট এখানে ক্লিক করার পর আপনি যদি উপরে সেভ অপশনে ক্লিক করে থাকেন, জাস্ট এখানে সেভ করে দিবেন। তো আপনার একটা নতুন প্রোফাইল মানে ক্রিয়েট করা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর, এটা মানে এখন ক্রিয়েট করলাম। তো একটা অ্যাকাউন্টে আপনি জাস্ট সর্বোচ্চ 5টা প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা বলে রাখা ভালো যে আপনি মানে কোন মানে কয়টা ডিভাইসে আপনার Netflix অ্যাকাউন্টটা মানে ইউজ করতে পারবেন সেটা ডিপেন্ড করছে আপনার প্ল্যানের উপরে। আপনি যদি মোবাইল প্ল্যানটা মানে সাবস্ক্রিপশনটা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি জাস্ট একটা ডিভাইসে মাত্র ইউজ করতে পারবেন। আপনি যদি বেসিক প্ল্যানটা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি একটা ডিভাইসে, তবে আপনার ভিডিও কোয়ালিটি একটু বেটার থাকবে। আবার আপনি যদি স্ট্যান্ডার্ড বা প্রিমিয়াম কোয়ালিটি সাবস্ক্রিপশনটা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটি আপনি জাস্ট দুইটা ডিভাইস ইউজ করতে পারবেন, ভিডিও কোয়ালিটি আপনার থাকবে 1080p। আর আপনি যদি প্রিমিয়াম প্ল্যানটা মানে নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার 4টা ডিভাইসে মানে মোবাইল সব কিছুতে আপনি ইউজ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটিটা 4K অথবা HDR থাকবে, সেটা আপনার ডিভাইসের উপরে নির্ভর করছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ এখন, অথবা আপনি চাইলে শর্টকাটে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি Netflix কেটে দিয়েছি, এখন নতুন করে আবার Netflixটা ওপেন করছি। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি ক্রিয়েট করা, মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। আপনি যদি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, জাস্ট এখানে একটা প্লাস আইকন থাকবে, আপনি সেখানে ক্লিক করে আপনার নিজের অ্যাকাউন্টটা বা নিজের প্রোফাইলটা ক্রিয়েট করতে পারবেন। তো একটা অ্যাকাউন্টে সর্বোচ্চ আপনার 5টা প্রোফাইল ক্রিয়েট করা যায়, তো সেই জিনিসটা মাথায় রাখা জরুরি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি একটা অ্যাকাউন্টে মানে আপনি প্রোফাইল নতুন করে একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।